আগামী তেইশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ স্টেজের মোকাবিলায় মুখোমুখি হবে ভারত পাকিস্তান। এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ এখন থেকেই উঠতে শুরু করেছে। এখনও অবধি চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে ভারত পাকিস্তান পাঁচবার মুখোমুখি হয়েছে। পাঁচবারের মধ্যে পাল্লা ভারী কিন্তু পাকিস্তানের। ভারত জিতেছে দুবার, অন্যদিকে পাকিস্তান জিতেছে তিনবার। চ্যাম্পিয়ন্স ট্রফির মোকাবিলায় ভারত পাকিস্তানের প্রথম দেখা হয়েছিল দুই হাজার চার সালে বার্মিংহামের মাটিতে গ্রুপ সি এর গ্রুপ স্টেজের ম্যাচে মুখোমুখি হয় এই দুই দেশ। পাকিস্তান টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায়। ভারত ভারত উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে দুশো রান বোর্ডে তুলতে সক্ষম হয়েছিল। জবাবে পাকিস্তান তিন উইকেট হাতে রেখে ম্যাচটি জিতে নেয়। মোহাম্মদ ইউসুফ একশো চোদ্দো বলে একাশি রানের সৌজন্যে তিনি ম্যান অব the match নির্বাচিত হন। চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে ভারত পাকিস্তানের দ্বিতীয়বার সাক্ষাৎ হয়েছিল দুই হাজার নয় সালে। গ্রুপ এতে থাকা দুই দেশ সুপার স্পোর্টস সেঞ্চুরিয়ানে গ্রুপ স্টেজের ম্যাচে মোকাবিলা করে। পাকিস্তান প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং তিনশো দুই রানের বিশাল লক্ষ্য ছুড়ে দেয় ভারতকে। জবাবে ব্যাট করতে নেমে ভারত দুশো আটচল্লিশ রানে গুটিয়ে যায়। পাকিস্তান হয়ে শোয়েব মালিক একশো আঠাশ বলে একশো ছাব্বিশ রানের ইনিংসের সৌজন্যে তিনি ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন। ভারত পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে তৃতীয়বার দেখা হয়েছিল দুই হাজার তেরো সালে। টুর্নামেন্টের গ্রুপ বি এ থাকা দুই দেশ এজবাস্টনে মুখোমুখি হয়। ভারত টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। বাজে আবহাওয়ার কারণে পাকিস্তান চল্লিশ ওভারের ইনিংসে মাত্র একশো পঁয়ষট্টি রান বোর্ডে তুলতে পেরেছিল। বৃষ্টির কারণে ভারতের কাছে জয়ের জন্য রিভাইজড লক্ষ্যমাত্রা দাঁড়ায় বাইশ ওভারে একশো পাঁচ রান। ভারত এই লক্ষ্যমাত্রা উনিশ দশমিক পাঁচ ওভারে চেস ডাউন করতে সক্ষম হয় এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম জয় তুলে নেয়। দুরন্ত বোলিংয়ের সৌজন্যে Bhuvneshwar Kumar man of the match নির্বাচিত হন। দুই হাজার সতেরো সালে এজবাস্টনের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চতুর্থবার সাক্ষাৎ হয় ভারত পাকিস্তানের। গ্রুপ স্টেজের এই ম্যাচে পাকিস্তান টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। আটচল্লিশ ওভারের এই ইনিংসে ভারত তিনশো উনিশ রান বোর্ডে তোলে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পাকিস্তানের জন্য রিভাইজ টার্গেট ছিল একচল্লিশ ওভারে দুশো উননব্বই রান। এই রান তাড়া করতে নেমে পাকিস্তান তেত্রিশ দশমিক চার ওভারে মাত্র একশো চৌষট্টি রানে গুটিয়ে যায়। যুবরাজ সিং এই ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হন। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান দ্বিতীয়বার এবং সর্বমোট পঞ্চমবার মুখোমুখি হয় এই আর্চ রাইভাল দুই দেশ। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করে ফখর জামানের দুরন্ত শতরানের সৌজন্যে পাকিস্তান তিনশো আটত্রিশ রান বোর্ডে তোলে। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তানের দুরন্ত বোলিংয়ের সৌজন্যে ভারত মাত্র তিরিশ দশমিক চার ওভারে একশো আটান্ন রানে গুটিয়ে যায় এবং পাকিস্তান একশো আশি রানের বিশাল ব্যবধানে ম্যাচ এবং দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নেয়।